ছোট বোন আর হাজবেন্ডের যন্ত্রণায় তাদেরকে ট্রিট দিতে নিয়ে গিয়েছিলাম। আর আমার বোন শর্মা কিংয়েই খাবে, এইটা সে আমার কাছে বায়না করেছে। প্রথমে যেতে চাইনি, কিন্তু পরে ভালোই লাগলো গিয়ে। তাদের ইনডোর ডেকোরেশনটা ভালোই ছিল। আর যাওয়ার সাথে সাথে আমাদেরকে welcome drinks দিয়েছিল। ওইখানে কিছু ফটোজোন ছিল, সেখানে আমি সুন্দর সুন্দর ছবি তুলেছি। এইবার আসি খাবার দাবারের পালায়। তাদের ওইখানে একটা প্যাকেজ চলছিল 650 টাকায় কাপল প্যাকেজ, আর আমরা ওইটা নিয়েছিলাম। মেনুতে ছিল এগ ফ্রাইড রাইস, ভেজিটেবল আর ক্রিস্পি চিকেন, এবং এর সাথে ছিল সিজলিং চিকেন। এই সিজলিং চিকেনটা আমার তেমন একটা ভালো লাগেনি। এছাড়া বাকি খাবারগুলো মোটামুটি এভারেজ লেগেছে। আর এই শর্মা কিংটা হচ্ছে খিলগাঁয়ের তালতলার পাশেই। এই জায়গাটা আমি আগে কখনো যাইনি, আমার বোন অনেকবার গিয়েছে। এই জায়গাটার খাবার তার নাকি অনেক বেশি ভালো লাগে, that's why ও আমাকে এই জায়গাটায় নিয়ে গিয়েছিল। তারপর তো আমি ওদের দুইজনকে ট্রিট দিয়ে দিলাম। আসলে ওরা যে কিসে ট্রিট পেতো আমার কাছ থেকে আমি সেটা নিজেও জানি না, শুধু শুধু ফাও ফাও খাওয়ার ধান্দা আর কি। শালি দুলা ভাই দুইজনে একসাথে মিলে আমাকে বাসটা দিয়েছে। যাই হোক, সবাই মিলে একসাথে এনজয় করতে পেরে আমি অনেক হ্যাপি।